আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে হাতে করে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো আমাদের দেশে যে সকল ক্যাটফিশ জাতীয় মাছ চাষ হয়ে থাকে সে সকল ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে ছোট্ট মাছের মধ্যে দেশি ট্যাংরা মাছ অন্যতম একটি মাছ। তো দেশি ট্যাংরা মাছ আমরা সকলেই চিনি। তো আমাদের দেশে আগে একসময় প্রচুর পরিমাণে পাওয়া যেত খাল বিল নদী নালাতে, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে নদী নালা ভরাটের কারণে এই মাছটি বর্তমান সময়ে আমাদের দেশে দেখা মিলছে চাষের মাছ হিসাবে। তো কৃত্রিম প্রজননের মাধ্যমে দেশি ট্যাংরা মাছের রেণু উৎপাদন এবং চাষ করা সহজ। তো আমাদের দেশে বর্তমান সময়ে কিন্তু বাণিজ্যিকভাবে ব্যাপক হারে চাষ হচ্ছে এই দেশি ট্যাংরা মাছ। তো এই দেশি ট্যাংরা মাছ খেতে যেমন সুস্বাদু তেমনি রয়েছে নানান পুষ্টি উপাদান। তো এই মাছ বাজারে দামি থাকলেও চাষে খরচ খুবই কম। আপনারা একক অথবা মিশ্রভাবে এই দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে পারবেন। তো দেশি ট্যাংরা মাছ চাষের জন্য অবশ্যই 20 থেকে 30 শতাংশের একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি যেন অবশ্যই বন্যামুক্ত স্থানে হয় সেদিকে খেয়াল রেখে পুকুর নির্বাচন করতে হবে এবং পুকুরে যেন 5 থেকে 6 ঘন্টা রৌদ্র থাকে সেইভাবে সেখানে পুকুর নির্বাচন করতে হবে। তবে দেশি ট্যাংরা মাছ একক অথবা মিশ্রভাবে আপনারা চাষ করতে পারবেন। কয়েক ধরনের রুই জাতীয় মাছের পাশাপাশি 5 থেকে 6 মাসের মধ্যেই দেশি ট্যাংরা মাছ বাজারজাত করতে পারবেন। তো দেশি ট্যাংরা মাছ বাজারের একটি দামি মাছ। তো দেশি ট্যাংরা মাছ কালচারের জন্য বাণিজ্যিকভাবে প্রতি শতাংশে আপনারা 800 থেকে 1000 পিস পর্যন্ত মাছের পোনা আপনারা পুকুরে মজুত করতে পারবেন এবং কি সাথে আপনারা রুই, কাতল, মৃগেল এই ধরনের মাছ আপনারা কবজি সমান মাছ প্রতি শতাংশে 4 পিস 5 পিস করে আপনারা ছাড়তে পারবেন। তো অন্যান্য মাছের তুলনায় এই দেশি ট্যাংরা মাছ চাষ করে কিন্তু অনেকেই লাভবান হচ্ছেন এবং দারিদ্রতা দূর করতে পারছেন। তো দেশি ট্যাংরা মাছ বাজারের একটি দামি মাছ। আপনারা যদি সঠিকভাবে পরিচর্যা করে দেশি ট্যাংরা মাছ চাষ করতে পারেন তাহলে 6 থেকে 7 মাসের মধ্যেই দেশি ট্যাংরা মাছ 20 থেকে 25টা কেজিতে থাকবে। আর আমরা সকলেই জানি দেশি ট্যাংরা মাছ বাজারে 600-700 টাকা কেজি পার কেজি ধরে বিক্রি হয়ে থাকে। তো যারা আগ্রহী আছেন দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করে লাভবান হতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলো। তো যারা আগ্রহী আছেন দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি এবং কি উন্নত জাতের ব্রুড থেকে সংগ্রহ করা সকল প্রকার মাছের রেণু এবং পোনা আপনারা পেয়ে যাবেন। তো এই মাছের পোনাগুলো আমরা অক্সিজেনের প্যাকেটে করে এবং কি অক্সিজেনের ড্রামে করে সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি, অথবা আপনারা আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো সর্বনিম্ন এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে 2 থেকে 3 5 হাজার যে কয় হাজারে অর্ডার করতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ফোনের মাধ্যমে দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।